তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তুমি ভিডিও করো, আমি ভিডিও করছি। এখন সন্ধ্যে 6টা বাজে, এখন থেকে স্টার্ট করছি। তো আজকে আমি কিছু রান্না করবো, এখন একটু রান্না করবো। দাঁড়াম, কি রান্না করবো আমি এখন?
Chicken favourite.
Chicken বেবলেট? সে আবার কি? ভালো করে বলো, ভালো করে বলো, ভালো করে বলো।
Butter chicken.
Butter chicken. তো দেখুন আমাদের আরহামের এখানে কাপড়টা দিয়ে দিয়েছি। হ্যালো বাবু, তো জামাটা ভিজে গিয়েছে, তো আমাকে খুলতে বলছে, আবার কে খোলে, তাই আমি এখানে একটা কাপড় দিয়ে দিয়েছি, ব্যান্ডেজ করে দিয়েছি। তো আমি এখন করবো বাটার চিকেন আর রুমালি রুটি। তো চলুন একে এখন পড়াবো। 1 1
11 1 2 3
1 3
13 1 4 14 1 5 15
1
1 6 16 1 9 7 17 1 1 8 19
7 তারপরে 1 8 1 9 বলো তুমি 1 9 90 2 0
1 9 90 20।
এখানে লিখে দিয়েছি আরাম বুলোবে, আমি ততক্ষণ রান্না করবো। বাবু আসো, বাবু আসো, নাও নাও বুলাও।
এত বড় পেন্সিল, এটাকে
এটা আগে করো, নাও ভালো করে করো, করো। খারাপ করবে না, হ্যাঁ? ভালো করে বুলোবে, হ্যাঁ? তো তুমি বুলো, আমি তখন কাজ করে নি আমার, হ্যাঁ? আমাদের ভালো ছেলে এটা, তাড়াতাড়ি বলে নাও। নাও দেখুন আমি এখানে কেটেছি পেঁয়াজ, এখানে কেটেছি টমেটো, এখানে আছে আমার চিকেন। চলুন একে ধুবো, তারপরে কি রান্না করছি দেখাবো আপনাদের। চিকেনটাকে ম্যারিনেট করবো, তার জন্য নিব 1 চামচ আদা রসুন বাটা, অর্ধেক লেবু, স্বাদ মতো লবণ। তো এটাকে মাখিয়ে নিই, আধ ঘন্টা মাখিয়ে রেখে দেবো রেস্টে। বাটার চিকেন করার জন্য আমি এখানে নিয়েছি মাংস, আর এটাকে আদা রসুন লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রেখে। এবার মশলাটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এর মধ্যে সব মশলা দিয়ে দেবো, জিরে মরিচ, অল্প হলুদ, সরি মেথি। এবার জল ঝরিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো, জলটাকে ঝরিয়ে নেব, তারপরে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। জন্য নিয়েছি ময়দা, লবণ, বেকিং পাউডার। তো এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প একটু দুধ দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। তো দেখুন ময়দাটা মাখিয়ে নিয়েছি ভালো করে, হাতে কিছু লেগে যাচ্ছে না, তো এটাকে চাপাতে রেখে দেবো। তারপর এখন তো চিকেন রান্না করবো, তারপর আপনাদের দেখাবো কেমন করে রুটিটা করছি। কাঠকয়লা পোড়াতে দিয়েছি, এর ভিতরে দিয়ে স্মোক করব। স্মোক করে নেবেন। একটু তেল ব্রাশ করে নিয়েছি, এবার রোস্ট করে নেব। রোস্ট করা হয়ে গিয়েছে, এটাকে আবার নামিয়ে নেব। টমেটো, কাজু, ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিতে হবে। তো এটা হয়ে গেছে, পুড়িয়ে নেব। ছেঁকে নিয়েছি। বাটার দিয়ে, তাই বাটার দিয়ে দিলাম, আদা রসুন। গ্যাসটা আস্তে করে একটু ভাজতে হবে। জিরে মরিচ, হলুদ। এবার যে মশলাটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো এর মধ্যে। স্বাদ মতো লবণ। এটা রোস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এবার একটু দিয়ে দেবো ফ্রেশ ক্রিম।
একটু এলাচ গুঁড়ো, কাসুরি মেথি, লাস্ট মধু টেস্টের জন্য। বন্ধ কর।